বিজয়ের দিনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রুদ্ধশ্বাস জয় পেল টাইগাররা। এজন্য দ্বিগুণ আনন্দের উপলক্ষ। একদিকে বিজয় দিবস উদযাপন আর অন্যদিকে টাইগারদের জয়। তাই ভক্তদের খুশির মাত্রাটা একটু বেশি হবে, সেটাই স্বাভাবিক। মহান বিজয় দিবসে গোটা জাতি যখন ৭১-এর বীর শহীদদের স্মরণ করছে, ঠিক তখন ক্যারিবিয়ানের সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে চলছিল বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের টি-20 লড়াই। বিজয় দিবসের আনন্দকে দ্বিগুণ করে তুলল লিটন দাসের দল। ওয়েস্ট ইন্ডিজকে সিরিজের প্রথম টি-20তে ৭ রানে হারিয়েছে বাংলাদেশ। যদিও শুরুটা ভালো হয়নি টাইগারদের। আকিল হোসেনের দাপটে ৩ ওভারের মধ্যেই হারাতে হয় ২ উইকেট। ম্যাচের প্রথম আপসেটের নাম তানজিদ তামিম। ১১ বলে মাত্র ৬ রানে বোল্ড হয়ে যান এই টাইগার ওপেনার। আকিল হোসেনের পরের বলে গোল্ডেন ডাক উপহার দেন Liton Das. Back to back wicket হারানোর পর আফিফ চেষ্টা করছিলেন উইকেটে থিতু হতে, কিন্তু ষষ্ঠ ওভারে তাকেও থামান রোস্টন চেজ। ১১ বলে ৮ রানে আফিফকে ড্রেসিং রুমে ফেরান তিনি। পাওয়ার প্লেতে বাংলাদেশের রান ৩ উইকেটে ৩২। এই ম্যাচে ৩ পেসার ও ২ স্পিনার নিয়ে খেলেছে বাংলাদেশ। পাওয়ার প্লেতে মাত্র ৩২ রান উঠলেও শেষ দিকে শামীম হোসেনের ঝড়ো ব্যাটিংয়ে ১৪৭ রানের পুঁজি পায় টাইগাররা। জয়ের জন্য ১৪৮ রানের টার্গেটে নেমে ১১ ওভারে ৬১ রানে ৭ উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে গিয়েছিল west indies. তবে সেখান থেকে পাওয়েল ও শেফার্ডের দাপটে ম্যাচে ফিরে আসা। মূল ঝড়টা তুলেছিলেন অধিনায়ক পাওয়েল। শুরুর ১৮ বলে ১৮ রান করা এই ব্যাটার পরের ১০ বলে করেছেন ৫০। ৩৩ বলে ৬৭ রান আসা অষ্টম উইকেটের এই জুটি ভেঙেছেন তাসকিন। তালুবন্দি করেছেন শেফার্ডকে। শেষ ওভারে দরকার ছিল ১০ রান। ক্রিজে তখনও ছিলেন রভম্যান পাওয়েল। রোমারিও শেফার্ডের সঙ্গে যার ৩৩ বলে ৬৭ রানের জুটি বাংলাদেশের জয়টাকে অনেকখানি বিলম্বিত করেছে। হাসান মাহমুদের শেষ ওভারে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য হন তিনি। সেখানেই মূলত জয়টা নিশ্চিত হয়ে যায় লাল সবুজের বাংলাদেশের। এরপর এক বলের বিরতি দিয়ে বোল্ড আলজারি জোসেফ, তাতেই বিজয় দিবসে দারুণ এক জয়। দেয়ালে পিঠ ঠেকে গেলেই বাংলাদেশের আসল পারফরমেন্সের দেখা মেলে। cricket পাড়ায় বহুল চর্চিত এই বাক্যটাই যেন পূর্ণতা পেল নতুন করে। ওয়ানডে সিরিজ হারের পর সমালোচনার তীরে বিদ্ধ ছিল বোলিং লাইন আপ। বিশেষ করে ৩২১ রান করেও বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরেছিল দল। আজ সেই বোলাররাই হলেন জয়ের নায়ক।